যদি তুমি সফল হও তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর যদি ব্যর্থ হও ব্যবহৃত দামি গহনাটাও তখন উপহাস। দীর্ঘ তিন বছর পর নিজের পছন্দের কালাইয়ের রুটি খেলাম, সাথে নিজের ইনকামের টাকায় ভাগ্নিসহ পুরো পরিবারকে ট্রিট দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাগ্নে ভাগ্নিদের কাছে কিন্তু খালা মামাদের একটা ভালোবাসার আলাদা জায়গাই থাকে। যেহেতু অনেকদিন পরে সবাই একসাথে হয়েছি, নিজের টুকটাক কিছু করি, তাই ভাগনা ভাগ্নিদের আবদার ছিল তাদেরকে এবার ট্রিট দিতে হবে। আর সেই ট্রিটের খাবার কেনার জন্যই বড় ভাগ্নিকে সাথে নিয়ে চলে গিয়েছিলাম কুষ্টিয়া। এখানে নাকি তার পছন্দের ভেলপুরি পাওয়া যায়, সেটাও খাওয়াচ্ছিল। বলল, খালামণি এই ভেলপুরিটা ট্রাই করে দেখো। বড় ভাগ্নি একটা সময় কুষ্টিয়াতে পড়াশোনা করতো, তখন নাকি সে প্রতিদিনই এসে এই ভেলপুরি আর একটা বার্গার খেত, তাই আমাকে ট্রাই করাচ্ছিল তার পছন্দের খাবার। একে তো ভেলপুরিগুলো অনেক বড় সাইজের ছিল, তার উপর আবার দাওয়াত খাওয়ার পরেই কিন্তু চলে এসেছি, যার কারণে আমি ওভাবে খেতেও পারছিলাম না। আর ভেলপুরির টেস্টটা আমার কাছে মোটামুটি লেগেছে, খুব একটা বেশি ভালো লাগেনি, আর টকটাও তেমন মজার ছিল না। আর এই মিনি বার্গারটা আমার ভাগ্নির খুবই পছন্দের, তবে বার্গারটা অনেক বেশি মজার ছিল। তবে যেহেতু আমি দাওয়াত খেয়ে এসেছিলাম তাই ওইভাবে খেতে পারছিলাম না। তারপরেও ওর সাথে দুজনে শেয়ার করে খাওয়ার কারণে খাবারের চাপটা একটু কমই হচ্ছিল। বার্গার জিনিসটা খেতে মজা লাগলেও এই যে মুখে মেখে যায়, এটা কিন্তু একটা বিরক্তের বিষয়। তারপরেও কিছু করার নেই, এটা আসলে এভাবেই খেতে হয়। আর বার্গার খেতে মুখ মাখবে না সেটা কখনোই হবে না। তারপর যেহেতু ভাগ্নির পছন্দের বার্গার, একটু তো ট্রাই করতেই হবে। সাথে কিন্তু আমার ভাগ্নিও খাচ্ছিল, ওর নাকি অনেক পছন্দের এগুলো। তাই যেহেতু কুষ্টিয়া এসেই পড়েছি, তাই ওকে আবারও ওর পছন্দের খাবারগুলো একটু খাওয়ানোর চেষ্টা করলাম। খুব একটা আহামরি কোনো কিছু যে করতে পারি ভাগ্নে ভাগ্নিদের জন্য তা না, তারপরে সাধ্যের মধ্যে সময় হলে সুযোগ পেলে যতটুকু করা যায় আমার মনে হয় চেষ্টা করা উচিত। সবাই কত ছোট ছোট ছিল, আর দিন যাচ্ছে যত সবাই বড় হয়ে যাচ্ছে। বড় ভাগ্নিটার বিয়ে হয়ে গেছে, মেজোটাও বেশ বড়, আমার মেয়ে বড় হচ্ছে, কয়েকদিন পরে মেজো বোনের মেয়েরও বিয়ে হয়ে যাবে। তাই যতটুকু সময় সবাই একসাথে থাকি একটু আনন্দ খুশিতে থাকার চেষ্টাই করি। তারপরে চলে আসলাম বিখ্যাত কালাই রুটি খাওয়ার জন্য। রাজশাহীতে অনেক দিন থাকা হয়েছে আমার পড়া সংসার সূত্রে, সেই তখন থেকেই কালাই রুটি আমার ভীষণ পছন্দের। তবে বগুড়া আর গোবিন্দগঞ্জ কোথাও ভালোভাবে এটা পাওয়া যেত না। যখনই শুনেছি কুষ্টিয়াতে কালাই রুটি পাওয়া যায়, এটা খাওয়ার জন্য তো আমি অস্থির হয়ে গিয়েছিলাম। এক পাশে তো গরম গরম কালাই রুটি ভাজা হচ্ছিল, সাথে পাঁচ ছয় রকমের ভর্তা ছিল, সেই সাথে হাঁসের গোস্ত ছিল, মুরগির গোস্তও ছিল। কুষ্টিয়া কলেজ গেটের সাথেই এই কালাই রুটিগুলো বসে, সাথে পোড়া বেগুনের ভর্তা সহ বিভিন্ন রকমের হাঁসের মুরগির গোস্তও থাকে। ঝাল ভর্তা, রসুন ভর্তা, পেঁয়াজের ভর্তা, পোড়া বেগুনের ভর্তা, ধনেপাতার ভর্তা, সরিষা বাটার ভর্তা, আরও অনেক রকমের ভর্তা দিয়েই এই কালাই রুটি খায়। যেহেতু তিন বছর পরে খাচ্ছি তাই সব ধরনের ভর্তাই একটু একটু করে নিয়ে নিচ্ছি। তবে সবচেয়ে বেশি মজা কিন্তু বেগুনের ভর্তা দিয়েই লাগে। তবে আজকের ভর্তাগুলোর কেমন টেস্ট হবে তা জানি না, এভাবে আসলে মিক্স করে কখনোই খাওয়া হয়নি। যাই হোক, দেখতে কিন্তু ভর্তাগুলো অনেক বেশি লোভনীয় লাগছিল। যেহেতু অনেক বেশি খাওয়া দাওয়া আমি অনুষ্ঠানে করেই ফেলেছি, তাই আর আলাদা করে হাঁস মুরগি কোনো কিছুই নেইনি, পছন্দের পোড়া বেগুন ভর্তা দিয়েই কালাই রুটিটা আজকে খাবো। সুখের দিনের থেকে যেমন দুঃখের দিনের কথাগুলো মানুষ বেশি মনে পড়ে বা আবেগে আপ্লুত হয়, তেমনি ঠিক কিছু খাবারও কিন্তু থাকে এমন আবেগে আপ্লুত করার। সংসার জীবনের শুরুটা ছিল আমার রাজশাহীতে, সেখানে এই কালাই রুটি খাওয়া আর এইটার স্বাদ আসলে কোনো কিছুর সাথে বর্ণনা করা যায় না। অনেক বেশি স্বাদের, অনেক বেশি লোভনীয়। মুচমুচে কালাই রুটির সাথে অনেক দিন পরে পোড়া বেগুন মরিচের ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগছিল।
যাই
যাই হোক, সবগুলো ভর্তা একসাথে ভালো করে মিক্স করে নিলাম। তবে মরিচের ভর্তাটা এত পরিমাণে ঝাল ছিল আমি ওভাবে আসলে খেতেই পারছিলাম না।
সেই
সাথে সংসার জীবনের শুরুর দিকের পুরনো স্মৃতির কথাগুলো মনে পড়ছিল যে এই কালাইয়ের রুটি রাজশাহীতে একটা সময় অনেক খেয়েছি সংসার জীবনের শুরুতে স্টুডেন্ট থাকা অবস্থাতে। রুটিগুলো অনেক বেশি ক্রিস্পি ছিল। যেহেতু আমার এখানে কালাইয়ের রুটি বা কালাইয়ের আটা কোনোটাই পাওয়া যায় না, তাই আমি তাদের কাছ থেকে রিকোয়েস্ট করে একটু আটাও কিনে নিয়ে এসেছিলাম। তারপরেও যেহেতু এত বছর পরে পছন্দের খাবারটা পেয়েছি, এটা তো কোনোভাবেই হাতছাড়া করব না, অনেক বেশি মজা লাগছিল। যাই হোক, এখানে ছিল হাঁসের গোস্ত, চীনা হাঁসের গোস্ত আর দেশি মুরগি, সাথে নাকি কোয়েল পাখিও থাকে, তবে আজকে আর নাই, শেষ হয়ে গেছে। আমরা তো আর এগুলো নেইনি, শুধু ভর্তা দিয়ে মজা করে খেয়েছি। কালাই রুটি খাওয়া শেষ করে চলে আসি বাসার উদ্দেশ্যে। তবে তার আগে কিন্তু সবাইকে ট্রিট দেওয়ার জন্য সবাই যে খাবার খেতে বায়না করেছিল সেগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। বাহিরে ভালোই শীত ছিল তখন, আর সেই সাথে পুরো রাস্তা জুড়েই আলো করা ছিল, যার কারণে রিকশায় উঠে ভাগ্নি খালাতে অনেক বেশি ভালো লাগছিল। গল্প করতে করতে চলে যাচ্ছিলাম বাসের কাছে।
কিছুক্ষণ
কিছুক্ষণ পরে বাসায় চলে আসি। সবার পছন্দের খাবার, সবাই ট্রিট চেয়েছিল, সবাইকে গ্রিল আর নান খাওয়াতে হবে, তাই এগুলো নিয়ে এসেছি। আমরা তো অলরেডি অনেক কিছুই খাওয়া দাওয়া করে এসেছিলাম, তাই রাতে আর আমি এগুলো কোনো কিছুই খাইনি। যারা যারা খায়নি বড় সবাইকে এই খাবারগুলো বেড়ে দিচ্ছিল, যার যার যতটুকু খেতে পছন্দ অনেক পরিমাণে নিয়ে এসেছিলাম। আর আমি যেহেতু রাতে এগুলো কোনো কিছুই খাইনি, আর অনেকটা থেকেও গিয়েছিল অনেক পরিমাণে ছিল বলে, আর এগুলো এখন গরম করে দিচ্ছিল বড়াপু। এখন সকালের নাস্তায় যে যে খাবে সবাই খেয়ে নিবে।
সবাই
সবাই একসাথে হওয়ার পরে সবাইকে ছোটখাটো একটা ট্রিট দিতে পেরে সত্যি নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। প্রত্যেকটা মেয়ে মানুষকেই না টাকা ইনকাম করতে হয়, হোক সে ঘরে বসে কিংবা বাহিরে। আর আমার মতো যারা ঘরে বসে ফেসবুক থেকে ইনকাম করতে চান তাদের জন্য আমি ফেসবুক মনিটাইজেশনের কোর্স করাই, চাইলে আপনারা সেই কোর্সটা করে নিজেরাও স্বাবলম্বী হতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।